এই মুহূর্তে জিবরাইল আমিন জ্বালায়া দেয়, ও নবী গো, আমার আল্লাহ যখন পানি দেয় ওই মুহূর্তে বুড়ির চারপাশ দিয়ে আমার আল্লাহ একটা বাউন্ডারি দেয়, আমার আল্লাহ কুদরতি একটা পর্দা পালায়া দেয় গো। এর কারণ হইল আল্লাহ কয় জিবরাইল, আমার নবী বুড়ি মারে ওয়াদা দিছে, বুড়ি মারে নিয়ে যাইব ওই নৌকাতে, অথচ নেই নাই। আমার নবীর মনে নয়, আমার নবী বুড়িমার কথা বইলা গেছে। ও জিবরাইল, এই মুহূর্তে কুদরতি একটা চাদর বিছায়া দাও, তা না হইলে এই বুড়ি মাই মানাই না যদি এই পানির ভিতর কাফেরদের দলে মইরা যায়, এই বুড়িমা কাল কিয়ামতের দিন আমার নবীর বিরুদ্ধে আদালতে মামলা করবে। কথা কোন ঠিক কিনা? দেখেন আল্লাহ বাঁচানোর মালিক, কথা কোন ঠিক কিনা? সব কিছুর মালিক আল্লাহ, রিজিকও দেওয়ার মালিক, খাওয়ানোর মালিক, সব কিছুর মালিক। বন্ধুরা রে আমার, এইবার নূহ নবী ডাকে দিয়া কয়, মা গো, ও বলি মা, আমার মালিক তোমার হেফাজত করছে রে মা। 40 দিন পানি ছিল, তুমি পানির ভিতরে ছিলা। বুড়ি মা ডাক দিয়া কয়, নবী গো, পানির ভিতর মানুষ থাকবে এটা হতে পারে না, এইটা তো আমার বুঝে আসে না। বলে এটাই আমার আল্লাহর নীলা খেলা, কথা কোন ঠিক কিনা? ইউনূস নবী মাছের পেটে 40 দিন রয়। কিতাবের ভিতর উল্লেখ করা হয় ইউনূস নবী 40 দিন পর্যন্ত মাছের পেটের ভিতর তাইকে আল্লাহ আল্লাহ জিকির করে। ওই মুহূর্তে মাছের পেটের ভিতর ইউনূস নবী একটা দোয়া পড়লো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কথা কোন ঠিক কিনা? নূহ নবী যখন এই দোয়াটা পড়েছে, নূহ নবী যেই মাছের পেটের ভিতর ছিল, মাছটা এইবার চালা যন্ত্রণা শুরু হয়। ওই মাছটার আবার আরেকটা মাছের ভিতর ছিল, এই ওয়াজ কিন্তু সব হুজুর করে না। এইবার নূহ নবীর কথা আর এই যে আরেকটা ইউনূস নবী, দুইটা নবীর কথা। এবং একটা নবী আছে যেই নবীটার নাম লূত আলাইহিস সালাম, তার স্ত্রী কিন্তু জাহান্নামী এবং নূহ নবীর স্ত্রীও জাহান্নামী। লম্বা একটা ঘটনা আমি সংক্ষিপ্ত করে বোঝায়া যায়। এইবার ইউনূস নবী মাছের পেটের ভিতর তাইকে 40 দিন পর্যন্ত আমার আল্লাহর জিকির করে, ওইখানে রিজিক দিছে কে, বাঁচাইছে কে? 40 দিন পর্যন্ত আমার আল্লাহ মাছের পেটের ভিতর রাইখা দিছে রে ভাই। কিতাবের ভিতর উল্লেখ করা হয় নূহ নবীকে এইবার বমি করে পালাইব। নদীর কিনারায় যখন বমি করলো, এইবার ইউনুস নবী নদীর কিনারার ভিতরে যখন মাছটা বমি করে ফালাইয়া দেয়, ওই মাছে বমি করার পরে আমার আল্লাহ ওই মুহূর্তে যদি সূর্যের আলো লাইগা যায়, গাওটা থেতলায়া যাইব, ঝলসে যাইব। এমনি তো পানির ভিতর থাকতে থাকতে গাওটা থেতলায়া গেছে। আল্লাহ কয় জিবরাইল, এইবার ইউনুস নবীর এমনি রাখা যাইব না, তাড়াতাড়ি যা, ওই নদীর কিনারায় যাইয়া একটা গাছ তৈরি করতে হইব। ওই মুহূর্তে সর্বপ্রথম একটা গাছ তৈরি হয়, লাউ গাছ। আল্লাহ আকবার। ওই গাছের নিকটে নিচে যখন বমি করা হয়, নবী গাছের নিচে বৈশা রয়। এই গাছের পাতা দেখে বিজ্ঞানীরা ছাতা আবিষ্কার করছে। এইবার ইউনুস নবী গাছের নিচে বৈশা আমার আল্লাহর জিকির করে। ওই মুহূর্তে আর একটা গাছ তৈরি হয়, যেই গাছের ফল খায়। লম্বা ঘটনা ছিল। ওই মুহূর্তে ইউনুস নবী শুকরিয়া তান 4 রাকাত নামাজ আদায় করে। আল্লাহু আকবার কর। আল্লাহর কাছে এত মজা লাগে, আল্লাহ কয় জিবরাইল, এই নামাজটা আমি আল্লাহর কাছে এত মজা লাগে। এক একটা নবীর কিন্তু এক এক ধরনের নামাজ ছিল। এই যে নবী ইউনুস নবী নামাজ আদায় করলো, আল্লাহ ডাকে দিয়া কয় জিবরাইল, এই নামাজটা আমি আল্লাহ তাআলার কাছে এত মজা লাগছে, এই নামাজটা আমি কিয়ামতের আগ পর্যন্ত দুনিয়াতে জারি ও কায়েম রাখবো। জিবরাইল কয় আল্লাহ কেমনে রাখবা গো মাওলা? বলে এই 4 রাকাত নামাজ আমার আখির নবীর উম্মতের উপরে আমি আল্লাহ তাআলা আসরের নামাজ হিসেবে বাজেট করলাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার মুরব্বি বাবারা ভালো করে শুই না না ওরে বন্ধু, যেহেতু নামাজের কথাটা আপনারা পাইলেন, এজন্য নামাজের দরকার আছে না নাই? আরেকটু জোরে কোন। আনি বনি উমর রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ঈমানা লিমান লা মানাতা লাহু ওয়া লা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়া লা দীনা লিমান লা মানাতা লাহু ইন্নামা মাওদিউ সালাতি মিনাদ দীনি কামাউদিউর রাসি মিনাল জাসাদি। কিতাবের ভিতরে উল্লেখ করা হয় হযরত উমর থেকে হাদিসটি বর্ণিত, সহিহ হাদিস, নির্বাচিত হাদিস। আমার নবী বললেন লা ঈমানা লিমান লা মানাতা লাহু ওয়া লা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়া লা দীনা লিমান লা মানাতা লাহু ইন্নামা মাওদিউ সালাতি মিনাদ দীনি কামাউদিউর রাসি মিনাল জাসাদি। আমার নবী কয় যার ভিতরে বিশ্বাস নাই তার ভিতরে ঈমান নাই। আমার নবী কয় যার ভিতরে পবিত্রতা নাই তার ভিতরে নামাজ নাই, আর যার ভিতরে নামাজ নাই তার ভিতরে ইসলাম ধর্মই নাই। কথা কোন ঠিক কিনা? এবার আপনার কোন নামাজের দরকার আছে না নাই? মা বাবার খেদমতের দরকার আছে না নাই? ভাই আমার তিনটা কথা মনে রাখবেন। একটা হলো হালাল খাবেন। কি খাবেন? হালাল খাবেন। পাঁচ ওয়াক্ত নামাজ আপনি টাইম টু টাইম আদায় করবেন, মা বাবার খেদমত করবেন। আমি ফতোয়া দিয়ে গেলাম, আপনি হাসতে হাসতে আল্লাহর জান্নাতে যাবেন।
কথা কি বুঝতে পারছেন? হালাল খাইতে গেলে এই জিহ্বাতে যখন আপনি হালাল দিবেন, তখন এই জিহ্বা দিয়ে হারাম কাজ করা যাবে না। কথা কোন ঠিক কিনা? মিথ্যা কথা বলা যাবে না, গীবত করা যাবে না, চগলখড়ি করা যাবে না। তো সব কিছু হেফাজত করে এই জিহ্বা। কথা কোন ঠিক কিনা? একটা হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রাসূল বলছে আমাকে বেশি না, তোমরা দুইটা জিনিসের নিশ্চয়তা দিবে। কয়টা? আমার নবী বলছে কিন্তু একবার সহি হাদিস, যে আমাকে দুইটা জিনিসের নিশ্চয়তা দিবা, আমি নবী তোমাকে জান্নাতের নিশ্চয়তা দেব। দুইটা জিনিস কি? আমার নবী বললেন দুইটা জিনিসের মধ্যে একটা হলো দুই চোয়ালের মধ্যবর্তী, দুই চোয়ালের মধ্যবর্তী, তাহলে এটা কি? জিহ্বা। দুই চোয়ালের মধ্যবর্তী জিহ্বা। আমার নবী বললেন এটার নিশ্চয়তা দাও। দুই নম্বরে আমার নবী বলছেন দুই উরুর মধ্যবর্তী, যাকে বলা হয় লজ্জা স্থান, এই দুইটা জিনিসের নিশ্চয়তা দিবা, আমি নবী তোমাকে জান্নাতের নিশ্চয়তা দেবো। জোরে কোন সুবহানাল্লাহ। তো যাই হোক, দীর্ঘ সময় আসলে বাড়ির মাহফিল, আপনারা জানেন যেহেতু মৃত ব্যক্তির উদ্দেশ্যে এত সুন্দর একটা আয়োজন করছে, যে বাচ্চাটাকে মেয়ে বাচ্চা, আল্লাহ তাআলা এমনি তো মেয়ে বাচ্চাটা জান্নাতি, কথা কোন ঠিক কিনা? এই মাহফিলের ওসিলায় ওই মেয়ে বাচ্চা নয়, ওই মেয়ে বাচ্চার আত্মীয় স্বজন, শুধুমাত্র এই আত্মীয় স্বজন না, আপনাদের এই গ্রামের কবরস্থানে যতগুলো মাইয়াত আছে, যাদের মা নাই বাবা নাই, আজকের মাহফিলে যারা শরীক হয়েছেন প্রত্যেকের কবরগুলো আল্লাহ জান্নাতের বাগান করবে। আল্লাহ করতে পারে কি পারে না? আচ্ছা, যে যত বড় অন্যায় করেন না কেন, যে যত বড় ভুল করছেন, আল্লাহ ইচ্ছা করলে মাফ করতে পারে কি পারে না? গুনাহগারকে আল্লাহ আল্লাহর ওলি বানাইতে পারে কি পারে না? কথা কোন পারে কি পারে না? এ ক্ষমতা আল্লাহর আছে না নাই? আজকে যার তার কথাই কেন ঈমান নষ্ট করেন না। আমার আপনার কথা এখন কিন্তু মানুষ বোঝে, হুজুররা যে ওয়াজ করে শ্রোতা কিন্তু বোঝে যে কোন ওয়াজে কি মারে, কথা কোন ঠিক কিনা? একবারে যে বোঝে না তা কিন্তু না। ভাই বিশ্বাস করেন, আমি যতটুকু কথা বলি আমি খোলামেলা মানুষকে বোঝানোর জন্য, আমি যা বলি খোলামেলা, আমি কোনো ভেজালের কথা বলি না, কারো গীবত করি না। আমি কি কোনো বক্তার গীবত করছি? শুনছেন আমার মুখে? আমার কোনো ওয়াজের ভিতরে নাই, আমি ওগুলো বুঝি না। আমার কথা হলো আল্লাহর বিচার আর মানুষের বিচার কি সমান? সত্য কথা বলবেন। এই যে আমি কোরআন তেলাওয়াত করলাম, আমি একটা হরফ যদি উচ্চারণ করি 10টা নাকি, কটা নাকি? জোরে কোন। আমি একটা আয়াত পড়লে আপনারা আয়াত শোনেন নাই, একটা আয়াত পড়লে আপনারা আয়াত শুনছেন। আমি এই আয়াতটা পড়তে গিয়ে কি আমার কষ্ট করা লাগে নাই? আমার মতো কি কষ্ট আপনি করছেন? এই মুরব্বী যদি কই যে আপনি একটু ওয়াজ করেন, করবো না? পারবো না? তার মানে আমি যে কষ্ট করছি এই মুরব্বী কিন্তু তা করে নাই, কথা কোন ঠিক কিনা? আচ্ছা, এই মুরব্বীর জীবনে যে টাকা ইনকাম করছে, আর আমি যদি এই মুরব্বী কই, আপনারা কথা কিন্তু বুঝে নিয়েন, এই মুরব্বী যদি কই আপনি তো সারা জীবন ভালোই ইনকাম করছেন, দেন অর্ধেক ভাগ দেন, দিব না?
দিব? কথা কন। তাহলে উনি যদি ওনার বুঝ বোঝে, আমি কি আমার বুঝ বুঝবো না? তাহলে আমি এত কষ্ট করে 7 বছর ডাল দিয়ে ভাত খাইছি, খুব নিয়ে আটার দাগে পড়ছি, 7 বছর ডাল দিয়ে ভাত খায়া পড়াশোনা করছি, তাও দুই বেলা ভাত দিছে ভাই। এখনকার যে মাদ্রাসা আপনারা দেখেন, এই সমস্ত মাদ্রাসা সব শ্বশুর বাড়ি হয়ে গেছে। 3 বেলা ভাত দেয়, তাও ছাত্রদেরকে পোশাক দেয়, কত আদর করে, তাই ছাত্ররা থাকতে চায় না। কথা কোন ঠিক কিনা? আর আমাদের সময় আমরা যখন পড়ছি খুব নিয়ে আটার দিকে, এখনো যাইন, এখনো যদি মাদ্রাসার বারান্দায়, মাদ্রাসার আঙ্গিনায় মাঠে পাড়া দিই, আত্মার ভিতরে স্যান্নত করে ওঠে এখনো। এখনো তে দুই বেলা ভাত দিছে, তাও সকালবেলা দিছে লাবড়া, আর বিকালবেলা এই যে আসরের পরে দিছে ডাউল, শুধু পাতলা ডাউল। এই ডাউল দিয়ে বাটি দিছি, এই ডাউলে ভাত খাইছি, পানি না লাগে না। তাহলে মনে করেন এত কষ্ট করে পড়াশোনা করছি। আর হ্যাঁ, এই পড়াশোনা কইরা আমি পড়াশোনা করে যে সব পামু, আপনাকে কি হেরে দিমু? সম্ভব? সত্য কথা বল। ওই মুরব্বী যেহেতু তার টাকার ভাগ দেয় না, আমি কি পড়ার ভাগ দিব? এখন যত বক্তা ওয়াজ করে ভাই, আমার কথাটা রাগ করেন না, আমি যদি কোরআন তেলাওয়াত করে আমি যে সব পাইতেছি, আপনি শুনলে একই সব। কথা কোন ঠিক কিনা? এই বিচারটা করছে কে? জোরে কোন না কে? আরো জোরে। এই বিচার যদি কোনো হুজুরকে দিত, যতবার হুজুর বাংলাদেশে থাক না কেন, সারা পৃথিবীর যত হুজুর থাক না কেন, যদি আল্লাহ কইতো তোমরা কষ্ট করে পড়াশোনা করছো, তোমরা পড়তেছাও কষ্ট করে, আর জনগণ শুনতেছে নাকি? হ্যাঁ, তো তোমরা এত কষ্ট করে পড়াশোনা করছো, তোমরা সব এত পাইবে, ওখানে কি দিবে তোমরাই দাও। আপনারা কি একটা সব পাইতেন? কোন সত্য কথা বলেন। আমি আপনার খাতা কলমে লিখে দেবো, কোন হুজুরি জীবনেও একটা সব দিত না, কেউ দিত না। দিত? আমিও দিতাম না, কেউ দিত না। তাহলে এটা দিছে কে? জোরে কোন। তাহলে আল্লাহর বিচারটা কি? হায় হায়, তারপরেও আপনি কেন দূরে থাকবেন? আল্লাহ কি বিচারক যে আমি পড়ি, এত কষ্ট করে পড়াশোনা করছি, আমি পড়লে যে সব, আপনি শুনলে একই সব। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমি পড়লে যে সব, আপনি শুনলে একই সব। ইমাম সাহেব নামাজ পড়াইতেছে, ইমাম সাহেব কত সুন্দর করে কিরাত করতেছে, আপনি তো কিরাত বোঝেনই না, আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন, আল্লাহ তাআলা আপনাকে পড়ার সব দিয়ে দেবে। আল্লাহর কি সুন্দর বিচার। তাহলে সেই আল্লাহর ইবাদত করার দরকার আছে না নাই? তাহলে আল্লাহর মতো ভালোবাসা আমাদেরকে কেউ বাসতে পারে না, কথা কোন ঠিক কিনা? এত ভালোবাসে সেই মালিকরা আমরা কেমনে ভুলে থাকি? ভাই আপনাদের পায়ে হাত দিয়ে বলি, এখনো সময় আছে। আপনারা মনে করেন না যে অনেকে ভাবে যে গুনাহ করছি জীবনে, এমন গুনাহ করছি হয়তো মানুষকে জানাই নেই, আমি তো আমার গুনার খবর জানি, কথা কোন ঠিক কিনা? ও চিন্তা করে যে আমার এই গুনাহ মনে হয় জীবনে মাফ হবো না, এ ভয়ে তো অনেকে মসজিদে যায় না, কথা কোন ঠিক কিনা? এ ভয়ে তো অনেকে কয় যে আচ্ছা যদি সময় হয় আর কিছুদিন যায় ঘস মস করে এসে তারপরে ভালো হবো, কথা কোন ঠিক কিনা? বা এই নিয়ত করেন না, এখনো সময় আছে, কে কোন সময় মরবে কেউ জানি না, কথা কোন ঠিক কিনা?
আমিও মারা যেতে পারি, আপনিও মারা যেতে পারেন, যে কোনো মুহূর্তে মরে যেতে পারি। এই জন্য আল্লাহ রসুল বলছে মৃত্যু কোন সময় আসবে কেউ জানে না। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, মরণ নামক ফল সবার জীবনে খাইতে হবে। আল্লাহ রসুল বলছে মরণ কত নিকটে জানো? একজন সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মনে করি আমি যখন নামাজে দাঁড়াই এই নামাজটা শেষ করতে পারবো কিনা আমার ভয় লাগে। আর একজন বলে, হুজুর আমার মনে হয় আমি মনে হয় সালাম ফিরাইতে পারবো না। এক একজনের এক এক মন্তব্য। আমার নবী বলে তোমরা তো এক একজন এক একটা বললা, আর আমি নবীর কি মনে হয় জানো? বলে কি মনে হয়? বলে আমি নবী যখন চোখের পাতা ফালাই এই পাতাটা তুলতে পারবো কিনা এটাই ভয় লাগে। তাহলে মৃত্যু এত নিকটে। এই জন্য শরীরের চামড়া যতদিন ছিল টাইট করছি আমরা ভালোই ফাইট, শরীরের চামড়া হয়েছে ডিল, এখন দেবো আল্লাহর সাথে মিল। কথা কোন ঠিক কিনা? তা এখন আপনারা যারা আছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যাদের মা বাবা বাচ্চা আছে মা বাবার খেদমত করবেন, মা বাবার মুখে হাসি ফুটাইবেন। ওই মানুষটার মুখে হাসি ফুটাইবেন ভাই, আমি বলে দিচ্ছি ভালো করে আপনারা প্রমাণ করে নিয়েন। ওই মা বাবার মুখে যত ভালো খাবার খাওয়াইবেন আল্লাহ আপনার তত বরকত দিবে। আপনি মা বাবাকে যত হাসাইতে পারবেন আল্লাহ আপনি তত সম্মানিত করবে। আর আপনি মা বাবার মনে যদি কষ্ট দেন আপনারও কষ্ট পাইতে হবে। তো যাই হোক, বর্তমান জামানায় বিশেষ করে মা বোনেরা, বউ শাশুড়ির ভিতর দ্বন্দ্ব আছে না? আছে। মা বোনেরা রাগ করেন না, আপনারা দীর্ঘ সময় আলোচনা শুনলেন, হয়তো মাইকের আওয়াজের কারণে আমি কষ্ট করে কথা বলছি, অল্প সময়ের ভিতর যতটুকু কথা বলছি আমার কথায় যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা মা বোনেরা যাদের স্বামী বাচ্চা আছে স্বামীর খেদমত করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, শ্বশুর শাশুড়ি বাচ্চা থাকলে তাদের খেদমত করবেন, তাদের অজুর পানি দিবেন, গোসলের পানি দিবেন। দেখবেন ওই অজুর পানি দিয়ে অজু করলে সে এমনিতে আপনার জন্য আত্মা ভরে দোয়া করবে। কথা কোন ঠিক কিনা? তো যাও, আমি যতটুকু কথা বলেছি আপনারা কি কষ্ট পেয়েছেন? এই কথার ভিতরে আল্লাহ তাআলা আমাকে বক্তা শ্রোতা উভয়কে আমল করার জন্য তৌফিক দিন। সবাই বলুন আমিন। ভাই আপনি একটু কথা বলেন, আপনি বলেন। আচ্ছা, সকলে আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আযীম। সকলে আমরা ফাতিহা শরীফ পড়ি, যারা পড়তে পারেন না তারা মনোযোগ সহকারে শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ভাই আপনি দোয়া করেন, মুরব্বি আপনি করেন। আচ্ছা, সকলে আমরা কবরবাসীকে স্মরণ করে, যাদের আপন আপন মা বাবা আত্মীয় স্বজন যারা কবরে আছে তাদের কথাকে স্মরণ করে দিয়ে মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহর দরবারে প্রাণ খুলিয়া বলে আল্লাহুম্মা আমিন। রব্বানা রব্বানা ইয়া রব্বানা মাফ কইরা দাও জীবনের সব গুনাহ, মাফ কইরা দাও জীবনের সব গুনাহ। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে, ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। আল্লাহ গো মালিক, তাকায় দেখো আল্লাহ সাহেবে দাওয়াত আল্লাহর বাড়িতে আল্লাহ দুনিয়ার দৌলতে কেনায় আল্লাহ এত সুন্দর একটা কোরআনের মজলিস রে মাবুদ, তোমার শাহী দরবারে দুই কানা হাত বাড়াইছি আল্লাহ। তাকা দেখো গভীর রাতে হয়ে যায় আমার মুরব্বী বাবারা, যুবকের দলেরা, কচি কাছারা সহ পর্দানি অবলা সবলা মা বোনের সহ একটা মানুষও বিরক্ত হয় না। ও মাবুদ, তাকায় দেখো রে আল্লাহ, তোমার হাবিবের সাথে কয়েক মর্তবা দরুদ সালাম পড়িলাম। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু আলোচনা হয়েছে, ফাতিহা শরীফ পড়েছি, দরুদ শরীফ পড়েছি, আল্লাহ ভুল গলতি খাতা গুজল বেয়াদবি মাফ কইরা সবটুকু সোনার মদিনায় কামলিওয়ালার রওজায় পৌঁছায়া দাও। আল্লাহ বাবা আদম থেকে শুরু করে আজ পর্যন্ত যতগুলো নর নারী বিদায় নিয়েছে মাওলা, অনেকের জন্ম দুখুনি মা নাই আল্লাহ, অনেকের বাবা নাই, কারো দাদা নাই, কারো দাদি নাই, কারো নানা নাই, কারো নানি নাই, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী। ও মাবুদ, বিশ্বের আনাচে কানাচে বিড়ে বাড়ি বাজছে আল্লাহ, যে যেখান থেকে বিদায় নিয়েছে রে মাওলা আল্লাহ গো, ও মালিক, খাস করে যার মা নাই, যার বাবা নাই, তার মনে তো শান্তি নাই। আল্লাহ জানি না গো, না জানি কার মা কবরের ভিতরে কান্দে আর কই বেটা রে একটু দোয়া কর, কবরের আযাব আমি সইতেই পারি না। আল্লাহ গো, না জানি কার মা কান্দে আর কই বেটা রে, তোদের কাছে একটা শাড়ির আবদার করি না রে বাবা, তোদের কাছে এক প্লেট ভাতের আবদার করি না রে বাবা, একটু দোয়া কর, কবরের আযাব আমি সইতেই পারি না। ও মাবুদ, যার মা নাই, যার বাবা নাই, আল্লাহ আজকের মাহফিলের দিকে তাকাইয়া ওই জনম দুঃখুনি মা বাবার কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ গো। এলাকার কবরস্থানে যতগুলো মাইয়াত রয়েছে আল্লাহ জানি না কোন কবরটা কোন হালতে রয়ে গেছে, আজকের মাহফিলের উসিলা করে আল্লাহ কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ যার মা নাই বাবা নাই, আল্লাহ ওই সন্তানদের মুখের দিকে তাকাইয়া আল্লাহ প্রত্যেকের তামাম জীবনের গুনাহ মাফ করিয়া দাও। আল্লাহ মুরব্বীদের জীবনের গুনাহ মাফ করিয়া দাও, আমরা যুবকদের জীবনের গুনাহ মাফ করিয়া দাও আল্লাহ গো।
পর্দানিশি অবলা সবলা মা বোনের হাত বাড়াইয়া দিয়েছে গো, আমার মা বোনদের তামাম জীবনের গুনাহ মাফ করিয়া দাও। ও মা, অনেক কথা বললাম মা, রাগ করিস না, ভালো শুনাই তো বলছি রে মা, একটু চোখের পানি সাইরা দিয়া কান্দরে মা। এই সরপাড়া গ্রামে যেই দিন প্রবেশ করেছিল রে মা, লাল শাড়ি পইরা প্রবেশ করছো রে মা, একটা বিয়া হয়ে গেছে লাল শাড়ি দিয়া, আর একটা বিয়া তোমার হইব মা, ওই দিন লাল শাড়ি থাকবে না, ওই দিন তোমার সাদা শাড়ি পরাইয়া জন্মের মতো সাজাইয়া কবরে দিব ঢুকাইয়া রে মা। ওই কবরে আপন বলতে তুমি কাউরেই পাইবা না। ও মা, একটু চোখের পানি যাইরা দে রে মা। আল্লাহ মা বোনদের তামাম জীবনের গুনাহ মাফ করিয়া দাও। আল্লাহ কাজ করে যাদের মা বাবা বাচ্চা আছে, আল্লাহ গো, আমার নয়ন ভাইয়ের মা অসুস্থ, আল্লাহ তুমি তাকে পরিপূর্ণ সেবা দান করিয়া দাও। আল্লাহ যতগুলো মানুষ হাত বাড়াইছে যাদের মা বাবা অসুস্থ আছে, আল্লাহ ওই জনম দুঃখী মা বাবাকে পরিপূর্ণ সেবা দান করিয়া দাও। আল্লাহ এই বাড়িতে এত সুন্দর একটা আয়োজন করা হয়েছে, আল্লাহ যেই মেয়ে বাচ্চাকে উপলক্ষ করে এত সুন্দর আয়োজন করেছে, আল্লাহ ওই বাচ্চাটাকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ ওই বাচ্চাটার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। ও মাবুদি গো, ওই বাচ্চাটার আশেপাশে যতগুলো আত্মীয় স্বজন আছে, আল্লাহ খাস করে মাবুদি রে, তার আত্মীয় স্বজন যতগুলো মানুষ কবরে বাসিন্দারা হইয়া রয়েছে, আল্লাহ এই কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায় দাও। আর একটা মুরব্বী বাবাজি, আল্লাহ তার জন্য দোয়া না করে কি পারি? আল্লাহ গো, স্বামী হইয়া বিবির জন্য দোয়া চাই, আল্লাহ তোমার কি মায়া লাগে না? আল্লাহ গো, তুমি তার স্ত্রীর শেফা দান করিয়া দাও। আল্লাহ গো, আজকের মাহফিলে যতগুলো মানুষ হাত বাড়ায় দিয়েছে, আল্লাহ প্রত্যেকের মনোজাতটাকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার মতো ব্যবস্থা করিয়া দাও, যারা অভাবী অভাব দূর করিয়া দাও, যারা মিথ্যা মামলার সাথে জড়িত মিথ্যা মামলার থেকে খালাস করিয়া দাও। আল্লাহ গো, যে যে অবস্থায় হাত বাড়াইছে আল্লাহ, যে যেই যা চায় আল্লাহ তুমি দিয়ে দাও। আল্লাহ গো, খাস করে বাড়ির ভিতরে খাস রহমত বরকত দিয়ে দাও, অভাব অনটন দূর করে দাও, আসমানের বেলা আসমানে উঠে নাও আল্লাহ, জমিনের বেলা আল্লাহ তুমি জমিনে দফন করে দাও, আমাদেরকে নামাজ দেলা বানাইয়া দাও, দিনের পথে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ যখন মালাকুল মউত পাঠাইয়া দিবাই আল্লাহ, ওই কঠিন মুহূর্তে বিপদের সময় আমাদের প্রত্যেকের জবানে তুমি জারি করিয়া দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।